বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আজ দুপুর থেকে বৃষ্টি, কিন্তু সন্ধ্যার পর হঠাৎ আকাশের অবস্থা একটু অন্যরকম পরিবর্তন, খুব চমৎকার লাগলো। সূর্য ডুবন্ত অবস্থায় ভালোই লাগলো। আকাশের রঙটা দেখেন খুব একটু চমৎকার, সব কিছু রঙ মিলিয়ে একটা সন্ধ্যার এক ডুবন্ত সূর্যের একটা প্রকাশ দেখে ভালোই লাগলো। লাল, নীল, সবুজ, কালো সব কিছু মিলিয়ে। তাই বন্ধুগণ, এই দৃশ্য দেখিয়ে সাথে সাথে ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বর্তমানে আমাদের গির্জাঘরের বারান্দায় দাঁড়িয়ে ভিডিও করলাম। আশা করি ভালো লাগেছে, লাগবে। আজ এখানে রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।